হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লুটিনো ফিশার দেখুন, লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা pair. Lutino Fischer red eye 1500 টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা পেয়ার। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। কারো যদি ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা পেয়ার, মাত্র 1500 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি পাখি। তো একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি, এগুলো পেয়ে যাবেন 1500 টাকা পেয়ার, একদম অফলাইনের মতন মার্কিন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর এখানে আছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন পেয়ে যাবেন আপনারা মাত্র 2200 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। গুড কোয়ালিটি আছে, 2200 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।